আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ভিডিওটি শুরু করার আগে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটা হচ্ছে নতুন, আপনাদের সাপোর্টটা আমার অত্যন্ত জরুরি। তো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে নতুন কিছু বেডটা নিয়ে আসছি ব্রিডিংয়ের জন্য, এটা দেখানো। তো এইখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এই পাশের এগুলো হচ্ছে সবগুলো হাফ মুন, হাফ মুনের বেডটা। এই লাইনে হচ্ছে এটা হচ্ছে ব্লু ফিমেল, এই পাশে একটা ফিমেল, এই পাশে ফিমেল। ফিমেলগুলো মোটামুটি ফুল লোডেড এবং মেলগুলো মোটামুটি রেডি হয়ে আছে ব্রিডের জন্য। এগুলো নিয়ে আসছি শুধুমাত্র ব্রিড করার জন্য আপনাদের উদ্দেশ্যে। আপনারা অনেকে বেডটা চান কিন্তু দিতে পারি না, এই জন্যে আর কি নিয়ে আসা। ইনশাআল্লাহ হাফ মুন রোস্টেলের বেডটাগুলো পাবেন। এটা হচ্ছে বাটারফ্লাইয়ের হাফ মুন। তো বেডটার কোয়ালিটি মাশাআল্লাহ সবাই দেখতে পারতেছেন। দয়া করে ভিডিওটা দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন মাছগুলো দেখে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার। তো এটার সঙ্গে আরেকটা আপডেট টপিক আছে, সেটা হচ্ছে আমার সবগুলো মাছ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ বাচ্চা দিয়ে দিছে। তো সব থেকে আগ্রহের বিষয় আমার ছিল, আপনাদেরকে দেখাই। এই পাশে হচ্ছে dark dragon imported blood line যেটা আমার ছিল, এটার বেবি পাইছি আমি আজকে। আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালো পরিমাণে বেবি পাইছি। দয়া করে সবাই ভিডিও দেখে মাশাআল্লাহ বলবেন। তো এটা নিয়ে আর কি অনেক এক্সাইটেড ছিলাম আমি এই বাচ্চাগুলো নিয়ে। আলহামদুলিল্লাহ সর্বশেষ আমি এই বাচ্চাগুলো পাইলাম। আমার ডার্ক ড্রাগন আপনাদেরকে ভিডিওতে দেখে দিব না, কোয়ালিটিটা দেখতে পারবেন মাশাআল্লাহ খুবই ভালো। তারপর এই পাশে টাইগার মিনিগুলো আমার বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ, মোটামুটি বেশ কিছু বাচ্চা পাইছি অলরেডি, আরও দিচ্ছে। আমি পাশে কালেক্ট করে এই পাশে রাখছি। আর আমার ডার্ক ড্রাগন আজকেই বাচ্চা দিছে এবং আজকে রাত্রে এক ভাই আসছিল আমাদের ফার্মে, তো উনি আর কি তিন পিস ছিল, মানে তিন সরি দুই পেয়ার ছিল, ওর ভিতরে একটা ফিমেল তো এর আগে আপনার হচ্ছে ট্যাঙ্ক থেকে লাফ দিয়ে মারা গেছে, এটা আপনাদেরকে দেখাইছিলাম, আগের ভিডিও যারা দেখছেন তারা জানবেন। তো ওই ফিমেলটা ছিল না, দুইটা মেল ছিল একটা ফিমেল ছিল। তো উনি আর কি এই তিনটাই নিয়ে গেল ওনার ব্রিডিংয়ের জন্য। তো ওনার পার্সোনাল ব্রিডিংয়ের জন্য মাছগুলো নিল। ইনশাআল্লাহ আগামীতে উনিও বাচ্চা পাবে, যেহেতু আজকে বাচ্চা দিছে হয়তো একটু টাইম লাগবে। তো যাই হোক, আপাতত সান্তাক্লজ আমার এগুলো সবগুলো সোল্ড আউট। পাঁচ পেয়ার আমরা নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের অফার প্রাইজে দিয়েছিলাম। তো আপনারা যারা ভিডিও দেখছেন তারা জানবেন এটার অফার প্রাইস কত ছিল। তো মোটামুটি সবগুলো মাছই বাচ্চা দিয়ে দিছে আমার অলরেডি। এ পাশে রেড রোজ গাপ্পিগুলোর বাচ্চা দেখতে পারতেছেন, এই পাশে ঘোরাফেরা করতেছে মাশাআল্লাহ। মাছগুলো দেখে সবাই দয়া করে মাশাআল্লাহ বলবেন, এটা আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট। তো সবগুলো মাছে আলহামদুলিল্লাহ বাচ্চা দিয়ে একদম ট্যাঙ্ক ভরপুর হয়ে আছে।
এখন মাঝখানে কিছুদিন সেল হয়তো অনেক আইটেমে গ্যাপ যাবে, কারণ এই বাচ্চাগুলো আর কি বড় হবে, new adult, semi adult, male female selection এগুলো আর কি করব। অ্যান্ড হচ্ছে সিলেক্টিভ ব্রিডিংয়ের জন্য মেল ফিমেল আলাদা থাকবে। তো বেশ কিছুদিন আর কি মোটামুটি কয়েকটা মাসের আপনার সেল অফ থাকবে। এছাড়াও আপনার যাদের হচ্ছে টোয়েন্টি ফোর কে গোল্ড লাগবে, লাস্ট আমার কাছে পাঁচ পেয়ারের মতো আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। কোয়ালিটি দেখতে পাচ্ছেন এই পাশে। তো যাই হোক, সেল সংক্রান্ত টপিক নিয়ে পরে আলোচনা করব ভিডিও শেষে।
তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমি নতুন নিয়ে আসছি হচ্ছে টিউবি ফ্লেক্স। তো যাদের টিউবি ফ্লেক্স প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো মূলত আর কি বেডটার জন্য নিয়ে আসা, অল্প করেই নিয়ে আসছি আপাতত। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় তো আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, অল্প পরিমাণে দিতে পারবো, ছোট পট করে আর কি দেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি কারো ইমার্জেন্সি প্রয়োজন হয় আর কি। তো যাদের লাগবে দ্রুত ইনবক্স করবেন, ইনশাল্লাহ দিতে পারবো আমি টিভি ফ্লেক্স। হ্যাঁ,
তো এবার আসি সেল সংক্রান্ত বিষয়ে। যাদের টোয়েন্টি ফোর কে গোল্ড লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঁচ পেয়ার আছে আর মাত্র, লাস্ট পাঁচ পেয়ার। তো ইনশাল্লাহ পাইকারি রেটেই লাস্ট পাঁচ পেয়ার আমি আপনাদেরকে দেব। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই ব্যাচের আর কি লাস্ট পাঁচ পেয়ার আমার কাছে আছে সর্বশেষ। আর বেডটা আমি ব্রিডিং করব ইনশাল্লাহ, ব্রিডিংয়ের পরে বাচ্চাও সেল করব এবং অ্যাডাল্ট সাইজ সেল করব। তো যারা মাছ নিতে ইচ্ছুক আপনারা দ্রুত যোগাযোগ করবেন। ফেসবুক আইডি লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সরাসরি মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। আর যাদের মাছ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা হেল্পের প্রয়োজন সরাসরি আপনারা মেসেজ দিবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু সম্ভব আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।